Hello friend, good morning. Piu দেবাশিসের ফ্যামিলিতে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি সকলে ভালো আছো। তো থাম্বনেল দেখেই তো বুঝতে পেরে গেছো যে আজকে ভ্লগটা কি। হ্যাঁ, আজকে মঙ্গলচণ্ডীর ব্রত। আর হচ্ছে তোমাদেরকে বলেছিলাম যে চড়াতে আর কি কি তুলেছিলাম নেক্সট পার্টেতে দেখাবো, তো আজকেই তোমাদের দেখাবো। তার আগে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে হবে। আর দেখতে থাকো যে কি কি তুললাম, আর জায়গাটাও দেখবে কত সুন্দর, দেখেও তোমাদের ভালো লাগবে। তো সাথে থাকো আর পাশে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, কেমন? তো দেখো আমার তো স্নান টান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, পুজো পাঠিয়ে দিয়েছি। পুজো এলে তারপরে খাবো। তো তার আগে টিফিনটা বানিয়ে নেব। আজকে পরোটা কুমড়ো আলুর তরকারি করব। আর এদিকে এই যে মেয়ে উঠে পড়েছে, খাওয়াও হয়ে গেছে ও, আর স্নানও হয়ে গেছে। আর মেয়ে স্কুল যাবে, স্কুল তো খুলেই গেছে সকলের। আর হচ্ছে মেয়ে স্কুল যাবে, রেডি হচ্ছে। আর এদিকে হচ্ছে আমি চলো ঝটপট করে টিফিনটা বানিয়ে নিই, ও খেয়ে বেরোবে আর হাজব্যান্ডও এসে খাবে। তো এই যে চলো, ও শুয়ে আছে, খেলছে খেলুক, বিছানাটাও গুছিয়ে নিতে হবে। তো চলো আজ তাড়াতাড়ি কাজটা করে নিই। এই যে মেয়ে স্কুল ড্রেস পরে পড়েছে, রেডি হয়ে গেছে। আর হচ্ছে কি বলবো, আর ও স্কুল মানে না পাঠালে মানে দুজনেই বদমাইশি, তাই জন্য স্কুল পাঠিয়ে দিলাম। তো চলো,
এই যে মেয়ে স্কুলে হচ্ছে পরোটা নিয়ে যাবে, তার জন্য এই যে ময়দা মাখছি ওকে। ওর তো খাওয়া একটা একটা পরোটা হলেই হয়ে যাবে, আর বাকি হচ্ছে আমরা সকলে খাবো। তো চলো চটপটগুলো ময়দাটা মেখে নিয়ে ওর টিফিনটা করে দিই। এই যে বন্ধুরা, টিফিন তো রেডি হয়ে গেছে। চলো মেয়ে টিফিন কৌটোয় ভরে দিই।
এই যে টিফিন বক্সে টিফিনটা তুলে দিই। এই যে একটা পরোটা, তো পরোটা না খুব গরম, ওই নিজে গুছিয়ে তোলে ওর টিফিনটা। আর এই যে কুমড়ো খায় না, ওই জন্য আলু বেছে বেছে নিয়েছে। কুমড়ো আলুর তরকারি করেছিলাম, আলু বেছে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই যে একটা পরোটা, ওর এটাই খাওয়া, এত বড় হয়ে গেছে। এই যে বন্ধুরা, পুজো তো পাঠিয়ে দিয়েছিলাম, হাজব্যান্ড পুজোটা নিয়ে এলো। তো চলো এটা খেয়ে নিয়ে তারপর একটু জল খেতে পারবো, জানোই তো।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে চড়ায় কি কি আর দেখাবো। এই দেখো, এটা হচ্ছে এখানটা হচ্ছে বেগুন চাষ। শুধু দেখো, মানে তোলার থেকেও মানে দেখতে কত সুন্দর লাগে। যে কোনো জিনিস, ফুল বলো সবজি বলো, মানে দেখতেই সুন্দর লাগে। আর সেটা যদি আবার নিজে হাতে তুলতে মানে পারি, তাই না? এই দেখো কি সুন্দর লাগছে না? আমার তো মানে কি বলবো, ওখান থেকে আসতেই ইচ্ছা করছিল না, এত সুন্দর। মানে আমি ওই জন্য কি বলবো, না ভিডিও করে থাকতে পারলাম না। এত সুন্দর দৃশ্যটা মানে না ভিডিও করে থাকতে পারিনি, তাই জন্য তোমাদের সাথেও আমি শেয়ার করলাম। মানে আমি নিজেও উপভোগ করলাম এত সুন্দর, আর তোমাদের সাথেও দেখো। আর ওই দিকটা দেখো লাল নোটে চাষ, ওটাও দেখাচ্ছি, চলো। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে লাল নোটের শাকের চাষ। আর ওই যে ওরই পাশটায় ওটা হচ্ছে সবুজ নোটের শাক। মানে এত সুন্দর দেখতে লাগছে, শুধু মানে লাল, এই সাইডটা লাল, ওদিকটা সবুজ, কি দারুণ লাগছে না? আর তোমরা কে কে লাল নোটে শাক খেতে ভালোবাসো আর কিভাবে খেতে ভালোবাসো, মানে কিভাবে বলতে ভাজা না কি তরকারি, কোনটা খেতে ভালোবাসো সেটাও জানিও কমেন্ট করে। আর তোমাদের ওখানে কাদের এরকম চড়া আছে সেটাও ভিডিও দিও, আশা করি আমারও ভালো লাগবে আর তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। এত সুন্দর সবুজ ঘেরা চারিদিক, এরকম মাঠ। আর এই দেখো পাশেই হচ্ছে বেগুন চাষ, তোমাদের তো দেখালাম ভিডিওতে। আর তার ওই দিকটা হচ্ছে কাঁচা লঙ্কা চাষ হয়েছে। মানে এত সুন্দর জায়গাটা, আর ফুলের সিজনে শীতকালে তো মানে আরোই আসতে ইচ্ছা করবে না তোমাদেরকে, সেটাও মানে শীতকালেও দেখাবো। তো চলো আমার সাথে থাকো, আরও অনেক কিছু দেখাবো। তো চলো বন্ধুরা, তোমাদের দেখাবো এবার হচ্ছে দোপাটি ফুলের চাষ দেখাবো। ওই যে ওইদিকে দেখো দেখতে পাওয়া যাচ্ছে, ওদিকে সব চাষিরা হচ্ছে চাষ করছে, সব মানে মাঠে ওই কোদাল দিয়ে মাটি এ করছে চাষ। আবার অনেক অন্যরকম সব গাছ বসাবে বলে এদিকটা চাষ হয়ে গেছে, ওই জন্য আবার অন্য এ হচ্ছে। তো চলো আমি পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো সাদা, লাল, গোলাপি, কত সুন্দর সুন্দর দোপাটি ফুলের গাছ দেখো, মানে দেখলে মন জুড়িয়ে যাবে। আর শীতকালে তো মানে এত সুন্দর লাগে এই জায়গাটা বলার মতো নয়। মানে এই জায়গাতে সবাই অনেকে ফিস্ট করতে আসে, ঠিক আছে, জানুয়ারি মাসে, ডিসেম্বর মাসে সবাই ফিস্ট করতে আসে। আর এর পাশেই না রেল লাইন, বুঝছো তো, রেল লাইনে ব্রিজের নিচে এটা এত সুন্দর দেখতে লাগে বলার মতো নয়। তো সাথে থাকো, আরও অনেক কিছু দেখাবো তোমাদের।
এই যে বন্ধুরা দেখো, পাশেই তো দামোদর নদী, ওই যে চড়ার পাশেই দামোদর নদী। আর হচ্ছে এই যে দেখো মাঝিরা হচ্ছে মানে মাছ ধরছে, এত সুন্দর লাগছে জায়গাটা, মানে কি বলবো। তোমরাও আশা করি এখানে ঘুরতে এসো। এই জায়গাটার নাম হচ্ছে বাগনান। এই যে বন্ধুরা এবার বাড়ির দিকে ফিরছি। এই দেখো বন্ধুরা কত কাঁচা লঙ্কা তুলে এনেছি, সবুজ লাল, কি সুন্দর দেখতে। দেখো সেগুলোকেই ডাব ছাড়িয়ে মানে ফ্রিজেতে রেখে দেবো চিক কাগজে করে, তাই জন্য এগুলোকে ছাড়িয়ে রাখছে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। এই দেখো বন্ধুরা আমি লঙ্কা ছাড়াচ্ছি আর আমার ছোট মেয়ে আমার ভিডিও করছে, দেখো কি অবস্থা দেখো।
সামনে ওইটা দাও করে, এটা এগুলো সামনে করে সবগুলো থাকবে, সবগুলো থাকবে, সবগুলো বেড়ে বেড়ে যাবে।
ঝাল হাত দেবে না।
একটা ছবি তুলে দিই, ছবি তুলবো। এটা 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 খেতে আমার মা এনে করে কোমরটা বাঁকাও, বাঁকাও কোমরটা। আমার মা গান করে, আমার
সোনারে সোনা চাঁদের কোনা,
সেমন দিবলা
স্বপ্ন দিয়ে তোকে ঘেরা।
গান দিতে পারলো না।
বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানিও, আর সাথে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। টাটা।